এখন 2025 সাল, 2035 সালে অর্থাৎ 10 বছর পরে, আরো 10 বছর পরে 2045 সালে তখন আপনার পাশ করার 20 বছর হবে। আপনার 2 বছর যদি ইন্টারমিডিয়েট পড়তে যায়, 4 বছর বিশ্ববিদ্যালয় জীবন, 6 বছর বাদ দিয়ে আপনি কি ভাবতে পারেন যে আপনি ওই সময় কি হতে পারেন? অর্থাৎ আপনার বয়স তখন 30-এর কোঠায়, 40-এর কোঠায়, 30 থেকে 40-এর মধ্যে থাকবে। আমি বলবো আপনি চোখ বন্ধ করে একটা স্বপ্ন দেখেন, যেই স্বপ্নটা আপনি ঘুমিয়ে দেখেন না, যেই স্বপ্নটা আপনি মনে মনে ভাবেন যে আমি এইটা হতে চাই। সবাই একটু সেই স্বপ্নটা দেখবেন, দেখে এই স্বপ্নের কথাটা আপনি বাসায় গিয়ে আজকে একটা জায়গায় লিখে রাখবেন এবং আপনার স্বপ্নটাকে সফল করার জন্য আপনি নিজেকে নিজে অ্যাডমিট করবেন, নিজেকে নিজে পরিচালনা করবেন, নিজেকে ওটার জন্য তৈরি করবেন। আপনাদের এখানে আমরা কয়েকজনকে আজকে পুরস্কৃত করতে চাই, কারণ তারা সফল হয়েছেন সমাজের দৃষ্টিতে।
নাগরিক, সুনাগরিক, মানুষ অমানুষ, তারপরে কি হতে চাই? আমি একটা বস্তা ভরা সার্টিফিকেট নিয়ে আমি দাম্ভিকতায় বেরিয়ে এলাম, আমি ডক্টরেট, আমি পিএইচডি হোল্ডারি, আমি ব্যারিস্টার, আমি অমুক, কিন্তু আমি মানুষ না। কিভাবে মানুষ না? আমি আমার পরিবারকে চিনি না, আমি আমার পাড়া প্রতিবেশী চিনি না, আমি যাদের দ্বারা আজকে এই ব্যারিস্টারি পাশ করলাম অথবা পিএইচডি হোল্ডার হলাম, আমি তাদেরকেও চিনি না।
জনাব রফিকুল ইসলাম পাঠান সকল শিক্ষকদের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসছেন।
সত্য কথা, এটা হতে পারে যুগের পরিবর্তন, হতে পারে আধুনিকতার পরিবর্তন, হতে পারে আইসিটির পরিবর্তন, সুফল কুফল সবকিছু মিলিয়ে আমরা আছি। তারপরও তোমাদের যারা আছো, তোমাদের প্রতি আমি ছোট্ট একটি উপদেশ, যেহেতু তোমাদের শিক্ষকতার দায়িত্বে আছি, ছোট্ট মানুষকে সম্মান দিতে শিখবে। এটা কোনোদিন মনে করো না যে তুমি কাউকে চাপিয়ে লম্বা কথা বললে তুমি বড় হয়ে যাবে। মানুষকে সম্মান দিবে। আজকে যারা এখানে বসে আছে, যারা নিচে আছে, সবাই তোমাদের বয়োজ্যেষ্ঠ গুরুজন, তোমাদের পথ প্রদর্শক হিসাবে আছেন, তোমাদের শিক্ষকরা আছেন, তোমাদেরকে বহুবার বলতে হয়েছে আমার জন্য।
ভাইরা খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে আছেন। বিদায় যে কি জিনিস তারা মনে একটু উপলব্ধি করতে পারেন নাই। এমনি একটি জায়গায় আমি একদিন বসেছিলাম, সে 1984 সালে আমি বসেছিলাম। ওই দিন আমার চোখে দিয়ে পানি পড়েছে, ছাত্রের দিকে তাকালে চোখের পানি বেরিয়েছে, প্রতিষ্ঠানের জন্য মায়া লেগেছে। কিন্তু আজকে আমি ভিন্ন একটা রূপ দেখেছে স্কুলের ছাত্রদের মধ্যে, আমাদের ছোট ভাইদের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে। আমরা দোয়া করি যেন এই হাসি খুশি ভাবে ভবিষ্যৎটা তারা কাটিয়ে দিতে পারে।
স্কুল থেকে বিদায় নেই, তখন তোমাদের যে আয়োজন, যে আনুষ্ঠানিকতা আমাদের সময় ছিল না, কারণ সেই অবস্থাও ছিল না দেশের, মানুষ বড় কষ্ট দিন কাটাইত। সেই অবস্থায় গরিব ছেলে মেয়েগুলো এখানে লেখাপড়া করতো। আর স্কুল যখন, আমার মনে পড়ে স্মৃতিটা না বললেই নয়, এই স্কুল যখন পাটের বাড়ির সামনে ওখানে ছিল, সেখান থেকে আমাদের এখানে একটা খেলা প্রতিযোগিতা দেওয়া হলো। তখন নুরুজ্জামান ভূঁইয়া সাহেব হলো প্রধান শিক্ষক।
এবং ফরিদগঞ্জের মুখ উজ্জ্বল হোক। আর একটি কথা, ছোট্ট কথা বলে আমি শেষ করব, এটা আমি মনে করি প্রাসঙ্গিক। অল্প কয়েকদিন আগে আমাদের সাউন্ড এখনো কমে নাই। মহেশ শর্মা আমারই ছোট ভাই। আমি একটা গল্প বলবো।
বিক্রম রায় বলছে, তারপরে নোমান বলছে, ফারিসা তো বুঝো কি জিনিস? A platform of Faridganj AR private উচ্চ বিদ্যালয় এক্স স্টুডেন্টরা। আজকে আমার এই সোনালী দিনটা মনে পড়তেছে, আমাদের মহেশদা উনি ওই ক্লাসে ছিলেন, পরে ক্লাসে, এই ক্লাসটা আমার, এই স্কুলটা আমাদের 6 থেকে 10 পর্যন্ত এখানে ক্লাস হতো।
প্রাক্তনরা সারা বিশ্বে আছে, পুরো পৃথিবীতে এআর হাই স্কুলের স্টুডেন্টরা কোথাও না কোথাও বা কোনো না কোনোভাবে নেতৃত্ব দিচ্ছে, চাকরির ব্যবস্থাতে প্রভাব খাটাচ্ছে, রাজনীতিতে প্রভাব খাটাচ্ছে, নানাভাবে যে কাজ করছে, সেই সারা বাংলাদেশ সহ পুরো বিশ্বে যেখানে যেখানে ফারিসার প্রাক্তন স্টুডেন্টরা রয়েছে, তাদের মধ্যে এই ফারিসার সাথে একটা সমন্বয় সৃষ্টি করে দেন যিনি প্রতিদিন।
আমাদেরকে তার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের কাছে দোয়া প্রার্থী।
সরকারে দো আলম রহমতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ মুস্তাফা।
অর্জনকারী আমরা 16 জনকে সামান্য উপহার দেব। আমাদের শ্রদ্ধেয় রফিক স্যারের সুযোগ্য সন্তান। এরপরে অংশ নিয়েছিল, কিন্তু দ্বিতীয়বার আবার চান্স পাবে, তার জন্য।